হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব mukabbikhass সম্পর্কে। এই mukabbikhass কারা খাবেন এবং কি কারণে খাবেন আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আসলে এটি কি কাজ করে থাকে। তবুও এটি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ক্যাপসুল mukabbikhass herbal ইন্দ্রিয় শক্তি বর্ধক একটি ক্যাপসুল, ইউনানি প্রোডাক্ট। এই ইউনানি প্রোডাক্ট mukabbikhass যারা সহবাস করতে গেলেই আপনারা মনের মতো করে সহবাস করতে পারেন না, সহবাস করার আগেই আপনার বীর্য বাহির হয়ে যায়, আপনার স্ত্রী সুখী হতে পারে না এবং আপনিও সুখী করতে পারেন না এবং ব্যর্থতায় আপনার জীবন কাটাচ্ছেন। এই ক্যাপসুল খাবার পর আপনি আর সেই সমস্যায় সম্মুখীন হবেন না আশা করি। ক্যাপসুল mukabbikhass herbal ইন্দ্রিয় শক্তিবর্ধক একটি ক্যাপসুল, ইউনানি ওষুধ। mukabbikhass capsule ভেষজ এবং খনিজ উপাদানের সমন্বয়ে এটি তৈরি করা শক্তিশালী ইন্দ্রিয় শক্তিবর্ধক ওষুধ। প্রাকৃতিক এবং উপাদানে তৈরি বিধায় এই ওষুধ ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মাঝে জাগিয়ে তোলে সুখী দাম্পত্য জীবনের প্রেরণা। প্রতিটি ক্যাপসুলে আছে মগজের তোকমা, তামার হিন্দি সমন্বয়ে বায়োজা এবং অন্যান্য উপাদানে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী এটি তৈরি করা হয়েছে। এর কার্যকারিতা অনেক, যারা অল্প সময়ের মধ্যে বীর্য বাইর হয়ে যায় এবং সহবাস করতে পারেন না মনের মতো করে, আবার আপনার স্ত্রী সুখী হতে পারে না। এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, না হলে বুঝতে পারবেন না খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া। এটি অনেক কার্যকরী থাকে। স্নায়বিক দুর্বলতা, উদ্দীপক, যৌন দুর্বলতা এবং মানসিক চাপ অনেকের বৃদ্ধি পেয়ে থাকে এবং সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা ইত্যাদি কাজ করে থাকে এই ক্যাপসুলটি। এবং এটি কারা খেতে পারবেন? যাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে এবং তারা প্রতি রাতে হাফ গ্লাস, প্রতি রাতে একটি ক্যাপসুলের অর্ধেক এক গ্লাস দুধের, কুসুম কুসুম দুধের সাথে মিশিয়ে এটি আপনারা খেতে পারবেন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা এটি খেতে পারবেন। একটি ক্যাপসুল এক গ্লাস দুধের সাথে অথবা কুসুম কুসুম গরম পানির সাথে, তবে দুধ হলে সবচেয়ে ভালো হয়। দুধের সাথে আপনারা এটি সেবন করবেন অর্ধেক ক্যাপসুল। খাবার পর আপনারা এটি সেবন করবেন এবং স্ত্রী সহবাসের আধা ঘন্টা পূর্বে অথবা 1 ঘন্টা পূর্বে এটি আপনারা সেবন করবেন। এটি অপ্রাপ্তবয়স্কদের জন্য নিষেধ, অপ্রাপ্তবয়স্ক ছাড়া এটি খেতে পারবেন না। এটি কারা খেতে পারবেন না? যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং মূত্রের সমস্যা রয়েছে, মূত্রর নালীর সমস্যা রয়েছে রোগীরা, এবং যে কোনো অসুখ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এবং এই mukabbikhass প্রতিটি ক্যাপসুলের দাম হচ্ছে মাত্র 35 টাকা। এটি মুসলিম মেডিকেল ইন্ডিয়ানি একটি প্রোডাক্ট। যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন ভিডিও পাওয়ার আশায় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা কী ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে চান সে বিষয় সম্পর্কে আমার কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমার সুবিধা হবে, আপনাদের উপকার হবে।